এইভাবে যদি বেগুন পোড়া খাও বা কাউকে যদি খাওয়াও, তাহলে মুখের স্বাদ যেন ধুলেও কোনো মতেই যাবে না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rumela and you. তো তোমাদের কাছে আজকে একটা স্পেশাল খাবারের হচ্ছে রেসিপি নিয়ে চলে আসলাম, বেগুন পোড়া।
বেগুনটা নিয়ে একটা ভিডিও করে নেবো।
যারা বেগুন পোড়া বা বেগুন লাভার তাদের জন্য এটা একটা অন্যরকম রেসিপি। দেখো সবাই তো আমরা বেগুন পোড়া নামিয়ে তারপরে কাঁচা সব জিনিসপত্র দিয়ে মাখি, কিন্তু আমি আজকে প্রত্যেক কটা জিনিসই পুড়িয়ে নেব। আমি বেগুন পোড়ানোর সাথে সাথে পুড়িয়ে নিলাম একটা গোটা রসুন, একটা গোটা টমেটো, পুড়িয়ে নিলাম একটা গোটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা। তো দেখো এবারে ছাড়িয়ে নিলাম সব প্রত্যেক কটা জিনিস যেগুলো পুড়িয়েছিলাম। এবারে কিছুটা নুন নিয়ে একটা প্লেটে ভালোভাবে আমি ডলে নিলাম পোড়া কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটা যখন পোড়ানো হয় না, সেটা একটা আলাদাই সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে এইগুলোর সাথে সাথেই আমি হচ্ছে মেখে নিলাম এর মধ্যে যেই আমি পুড়িয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেটাকে একটু কুচিয়ে এর সাথে মেখে নিলাম। মেখে নিলাম এর মধ্যে আমি ওই পোড়া রসুনটা কিন্তু গোটা রসুনটাকেই পোড়াতে হবে। একটু বেশি পরিমাণে রসুন যদি হচ্ছে বেগুন ভর্তায় দেওয়া হয় বা বেগুন পোড়াতে দেওয়া হয়, সেটা একটা টেস্ট, খুব সুন্দর একটা টেস্ট আসে। তো দেখো তারপরে এই যে টমেটোটাকে পুড়িয়ে রেখেছিলাম, এইটা একটা হালকা টকটক ভাব একটা দেওয়ার জন্য টমেটোটাকে এর মধ্যে দিলে বেশ ভালো লাগে। এটা একটা হালকা একটা সার টেস্ট একটা আনে বেগুন পোড়াটাতে। তো দেখো তারপরে বেগুনের বোটাটাকে ছাড়িয়ে সুন্দর করে বেগুনটাকেও আমি ভালোভাবে মেখে নিলাম এই প্রত্যেক কটা মশলার সাথে। বেগুনটা যখন সুন্দরভাবে মাখা হয়ে যাবে, এমনভাবে মাখবে বেগুনটা যেন হালকা হালকা একটু টুকরো টুকরো মতন মুখে পড়ে আর বাকিটা যেন সুন্দরভাবে স্ম্যাশ হয়ে যায়। তারপরে দেখো আমি একটু আদা গ্রেট করা দিয়ে দিলাম, দিলাম একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে দিলাম সামান্য নুন, দিয়ে ভালো করে একদম আষ্টে পিষ্টে মেখে সার্ভ করে দেবে এরকম বাটিতে। উপরে দেবে একটা গোটা কাঁচা লঙ্কা আর একটু কাঁচা সর্ষের তেল। তো আমার এই বেগুন পোড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা!